ওসমান হাদি ভাইয়ের স্ত্রী বলেছে, বাহিরে কিয়ামত হয়ে গেলেও আমার পর্দা লঙ্ঘন করব না। আমার ছেলেকে যারা এতিম করেছে, আমি মহান আল্লাহ তাআলার কাছে বিচার চাইব। তিনি আরো বলেছেন, বাবা ও ছেলের দেখা হবে হাসরের ময়দানে। তিনি আরো বলেছেন, আমার স্বামীকে আমি আল্লাহ তাআলার কাছে সঁপে দিয়েছি। এরকম একজন ধার্মিক স্ত্রী, কত বড় ভালো স্ত্রী হলে তার মুখ থেকে এই কথাগুলো বের হতে পারে, একবারও কি ভেবে দেখেছেন? আর আমরা কি করি বলতে পারেন? একজন শহীদের স্ত্রী এমনই হওয়া উচিত। আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া জানাই, তার ধৈর্য শক্তি আল্লাহ পাক যেন আরো বেশি বাড়িয়ে দেন। কারণ তার এই বয়সে এই সময়ে যে তার স্বামী তার কাছ থেকে বিদায় নিবে, একজন নিকৃষ্ট মানুষ যারা, তারা এইভাবে হাদি ভাইকে আত্মহত্যা করে মেরে ফেললো। তার সন্তানটা এতিম হয়ে গেল, তার বউ বিধবা হয়ে গেল, তার মা সন্তান হারিয়ে ফেললো, তার বোন ভাই হারিয়ে ফেললো, আমরা হারিয়ে ফেললাম একজন রত্ন, একজন শহীদ বীর। এই কষ্ট মনে চেপে নিয়ে থাকা ছাড়া, আমাদের যুদ্ধ করা ছাড়া, লড়াই করা ছাড়া কিছুই করণীয় নাই। তবে হাদি ভাই যে প্রচারগুলো আমাদের মাঝে করে গিয়েছেন, এই প্রচারগুলো আমরা সব সময় করতে থাকবো। তা নয়তো হাদি ভাইয়ের আত্মা শান্তি পাবে না। কারণ উনি ইসলামের প্রচার করতে গিয়ে মাথায় গুলি খেয়ে মরে গিয়ে গেল, এর থেকে কত বড় ঘৃণা কাজ। আর আমরা যদি তার কথা ভুলে যাই, তাহলে সে তো কষ্ট পাবেই, বলেন। তাই জন্য তার কথা আমরা সব সময় স্মরণ রাখবো। আমরা ভাই বোনেরা যারা আছি, সব সময় হাদি ভাইয়ের ইসলামিক কথাগুলো মেনে চলে ইসলামের পথে হাঁটবো। আপনার আমার সন্তানদেরকে সব সময় বলবেন, তুমি হাদির মতো হও, হাদির মতো বেঁচে থাকো, তাহলে তুমি মরেও শান্তি পাবা। আমার কথাগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যজনকে শোনার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।